ছোট্ট একটা ভিডিও, আর এই ছোট্ট একটা ভিডিওর মধ্যে কিন্তু আছে অনেক অনেক ভালো লাগার, আবার অল্প কিছু খারাপ লাগারও স্মৃতি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে স্বাগতম জানাচ্ছি Marjans mom kitchen and ভ্লগে। গত ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছি, এখন কিন্তু আছে আমি আমার মামার বাড়িতে মামাতো ভাইয়ের আকিকার প্রোগ্রামে। তো দুপুরবেলা সব Program শেষ করার পর কিন্তু আমরা বের হয়ে গেছি বিকালবেলা, মানে বের হতে হতে কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে। আজকে কিন্তু আমরা সবাই চলে যাব। তো ভাবলাম যে যাওয়ার আগে কিছুটা সুন্দর মুহূর্ত কাটানো যাক। তো সব ভাই বোনরা মিলে বের হয়ে গিয়েছি, একটা টম দোকানে চা খাবো। চাটা তো আর ম্যাটার করে না, আসল কথা হচ্ছে সবাই একসাথে কিছুটা সময় কাটাবো, গল্প গুজব করবো। তাই তো বের হয়ে গিয়েছিলাম সব ভাই বোনরা মিলে একসাথে। তারপর একটা রাস্তার ধারে গিয়ে বসে কিন্তু এখানে অনেক আড্ডা দিয়েছি।
কি দয়া হয় না তোমার দিলে কি দয়া হয় না।
এখানে কিন্তু গানের আসর বসেছে, আর গানের ব্যাকগ্রাউন্ড সাউন্ড হিসাবে কিন্তু আছে গাড়ির পুপু শব্দ, মানে পাশ দিয়ে এত বেশি গাড়ি যাচ্ছিল। তারপর মারজান বায়না ধরলো কিছু খাবে, ওর ক্ষুধা লেগেছে। তারপরে দেখলাম পাশে একটা ছোট্ট রেস্টুরেন্ট আছে, তো সেখানেই গিয়েছিলাম আমরা, মানে আমি আজ আন্ডা বাচ্চা সবাইকে নিয়ে। যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টস করে জানাবেন। আর যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, চাইলে কিন্তু ফেসবুক পেজও ফলো করতে পারেন, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। রেস্টুরেন্টটা ছোটোখাটোর মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করা। তো এখানে বসে দেখলাম যে কি কি আছে, মেনুর মধ্যে অনেক কিছু ছিল। তো বাচ্চারা যেহেতু ফ্রাই খাবে, মানে চিকেন ফ্রাই খাবে, তো সেক্ষেত্রে চিকেন ফ্রাইটা অর্ডার করে দেয়। অনেক সময় নিচ্ছিল। তারপরে ভাবলাম যে এখানে খাওয়া দরকার নেই, প্যাকিং করে নেই। তারপর বাচ্চারা বাইরে কিছুক্ষণ খেলাধুলা করে, তারপরে আমরা খাবারটা প্যাকিং করে বাসায় চলে যাই, কারণ বাসা থেকে অনেকবার ফোন দিয়ে ফেলেছে, যেহেতু আমরা চলে যাব রাত্র হয়ে যাচ্ছে। আর গ্রামের এলাকায় কিন্তু রাত্র হলে এটা সেটা পাওয়া অনেক বেশি টাফ হয়ে যায়। তো আমরা ঝটপট কিন্তু মারজানের এই প্যাকিং, মানে খাবারগুলো প্যাক করে তারপরে আমরা চলে যাই। আর যাওয়ার পরে কিন্তু এই যে দরজার সামনে, যেটা হচ্ছে প্রত্যেকটা ফ্যামিলির ড্রামাই বলা যায়, কারণ আমরা সবাই রেডি হয়ে এই দরজাটার সামনে প্রায় আধা ঘন্টা থেকে পৌনে এক ঘন্টা পর্যন্ত ওয়েট করেছে, কেউ কিন্তু দরজা থেকে বের হচ্ছে না।
এই সেই কৃষ্ণচূড়া যার তলে দাঁড়িয়ে হাতে হাত চোখে চোখ
এই যে আমার বাবাটা মনের কষ্টে দুঃখে সব মিলিয়ে কিন্তু গান গাচ্ছে এখানে বসে বসে, কি আর করবে, কতক্ষণ যাবত এখানে বসে আছে। যাবে কিন্তু সবাই, কিন্তু কেউ আর বের হচ্ছে না, তাদের কথাই শেষ হয় না। তারপর অনেক কষ্টে আমরা বের হয়েছে অবশেষে। তারপর বাসায় চলে আসে। আসার পরে কিন্তু ও নানা অনেক বেশি খুশি মারজানকে দেখে এতটা দিন পরে। এটা হচ্ছে সে তার পরের দিনের ভিডিও। তো আগেই বলেছি যে ভিডিওটা কিন্তু অনেক অনেক দিন হয়ে গিয়েছে, অনেক আগের একটা ভিডিও দিয়ে দিচ্ছে করে কিন্তু দেওয়া হয়নি, তো এখন অবশেষে দিয়ে দিয়েছি। তো কিছু কেনাকাটার দরকার ছিল, তো টুকিটাকি কিছু কেনাকাটা করার পরে কিন্তু যখন ভেলপুরিটা দেখি আর লোভ সামলানো পসিবল হয়নি, কারণ আমি রাজশাহীতে কোনো কিছু মিস করি না করি, ফ্যামিলির পরে মনে আমি এই স্ট্রিট ফুডগুলোকে প্রচুর পরিমাণ মিস করি। মানে এটার মতো কি আর বলবো, এটা পাওয়াই যায় না সেখানে। ভেলপুরি খাওয়ার পরে যেহেতু আজকে আমার ছোটো বোনের বাসায় দাওয়াত ছিল সবার, তো ওইখানে মা ঝর্ণাপু ভাবলো যে কিছু পান নিয়ে যাক, খাওয়ার পরে পান খেলে অনেক বেশি ভালো লাগবে। তো বেশ কিছু পান প্যাকিং করে নিয়েছে। আর মাঝে কিন্তু সব ভেলপুরি শেষ করতে পারেনি, তো ওটাও প্যাকিং করে নিয়েছিলাম। তো ভিডিও করতে বললাম, সাথে সাথে একটা কামড় বসিয়ে দিয়েছে। মানে মার মতো মেয়েও এই ভেলপুরি ফুচকার পাগল কিন্তু ও। আর এই পাঁচ মিশালি ভর্তাটা আমার কিন্তু বেশ পছন্দ, যদি এই ভর্তা পাওয়া যায় সেখানে, মানে এখানেও আমার অনেক বেশি ভালো লাগে এই ভর্তাটা খেতে, পাঁচ রকম জিনিস দিয়ে যে বানায়। তো না আরও এখানে কিন্তু অনেক কিছু আছে, হোপের সামনে কি নেই সেটা জাস্ট বলতে হবে, সব কিছু আছে এখানে। তো আমার এখানকার সব স্ট্রিট ফুডও অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে এই গোল্লাটাই। গরমে তো গোল্লা পেলে তো পুরাই জমে যায়। ভিডিও করতে করতে হঠাৎ একটা চেনা মুখ দেখা গেল, মানে আমি ভিডিও করছি তখনই আমার চোখে পড়লো মোবাইলের স্ক্রিনেই। তো এটা ছিল স্মৃতি আপু, তো সেও মনে হয় সেখানে গিয়েছিল, তো দেখা হয়েছিল আমার। তাকে তো অনেকেই চেনে, রাজশাহীর নাম করা ব্লগার। যাই হোক, এখন আসি আমার গোল্লার বিষয়ে। তো মারজান কিন্তু গোল্লা খাচ্ছে, সবাই খাচ্ছে। তো এখন যে ভিডিও দেখছেন এ সময় কিন্তু আমি আমার বোনদের সাথে ছিলাম আর মারজান সাথে ছিল। কিছুক্ষণ পরে আমার বান্ধবীর সাথে দেখা হবে, মানে আমার বেস্ট ফ্রেন্ডের সাথে, জান্নাতের সাথে। তো ওর সাথে যখন দেখা হবে তখন প্ল্যানিং করেছি টুকটাক খাবে, এখন সবাই খাক, তবুও তাদের সাথে আমি ভেলপুরি খেয়েছিলাম। তো ভাবলাম যে ও এতদিন পর পর ওর সাথে দেখা হবে, ওর সাথে তো টুকিটাকি খেতে হবে, এখন যদি সব কিছু খেয়ে ফেলে পেট যদি ফুল হয়ে যায় পরে ওর সাথে আর কিছু খেতে পারবো না। আর এখানে কিন্তু খুব কম প্রাইসে অনেক কিছু পাওয়া যায়, যেমন এই জুতোগুলো মাত্র হচ্ছে দেড়শো টাকা করে। আর হচ্ছে এ কোথাও রেগুলার যাতায়াতের ক্ষেত্রে কিন্তু এই জুতোটা ইউজ করা যায় নর্মালি। তো এতক্ষণে কিন্তু আমার বোনরা চলে গিয়েছে আমার ছোটো বোনের বাসায়, যেহেতু ওই বাসায় দাওয়াত আছে। আর এখানে আমি হচ্ছে আমি আমার বান্ধবীর সাথে একটু দেখা করব, একটু আড্ডা দিব, তারপর আমি চলে যাবো ওই বাসায়। তো ওর সাথে আড্ডা দিচ্ছিলাম, তো বললাম যে ছোটো ফুচকা খাই, কারণ অনেক মাস হয়ে গিয়েছে আমি ছোটো ফুচকা খাই না। তো আমি ছোটো ফুচকা নিয়ে নিয়েছি আর ও হচ্ছে ভেলপুরি নিয়ে নিয়েছিল। তো দুইটাই এত বেশি মজা ছিল, এখন দেখে আবারও খেতে ইচ্ছা করছে, কিন্তু কোনো উপায় নেই, কারণ এখানে ছোটো ফুচকা পাওয়াই যায় না। তারপরে হচ্ছে ঠান্ডা ঠান্ডা এখানে হচ্ছে আমরা দুইটা গোলা নিয়ে নিয়েছি, তো এটা খেয়েও কিন্তু একটা মন জুড়িয়ে গিয়েছিল। ছোট বোনের বাসায় যাব আর ওর নতুন সংসার, তো ভাবলাম যে নতুন সংসারে কি কি নেওয়া যায়। তো আমরা বেস্ট বাইয়ে চলে যাই টুকিটাকি কিছু কেনার জন্য।
কারণ আমারও যখন নতুন সংসার হয়েছে আমার মাথায় এটা ছিল যে যে কেউ আসলে যদি আমাকে ছোটোখাটো কিছু গিফট করে সংসারের কিছু, তাহলে আমার বেশ ভালো লাগে। তো আমিও সেটা ভেবেছি, যেহেতু নতুন সংসার, ওর সংসারে যদি টুকিটাকি আমি কিছু দিই তাহলে ও খুশি হবে। তো এখান থেকে ঘুরে ঘুরে আমি আমার বান্ধবী মিলে টুকটাক কিছু জিনিস কিনে নেই ওর বাসার জন্য। আর ভাবলাম যে ভাগ্যিস মারজানকে নিয়ে আসেনি, মারজান আসলে তো এই খেলনা দেখলে আমাকে পাগল করে ছাড়তো। তো বাসায় চলে যায়, অনেক রাত্র হয়ে গিয়েছিল যেতে যেতে। বাসায় গিয়ে দেখি খুব সুন্দর করে ওর ছোটোখাটো ঘরটাকে অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে। মানে হচ্ছে সবাই চায়, সব মেয়েরাই চায় তাদের ঘরটাকে খুব সুন্দর করে ডেকোরেশন করার। ও ছোট্ট একটা বাসায় কিন্তু এখন পুরো বাসা গুরুম গুরুম করছে মানুষে, মানে কোথাও বসার কোনো জায়গা নেই। অনেক মানুষ দাওয়াত দিয়েছিলাম, অনেক মানুষ বললেও ভুল হবে, আমরা আমরাই কিন্তু অনেক মানুষ হয়ে যায়, আমরাই কিন্তু অনেকজন। কোথাও যে একটু বসবো সে বসার কিন্তু কোনো ওয়ে নেই। তো এখানে যখন সময় কাটাচ্ছিলাম তখন মনে মনে এটাও ভাবছিলাম যে আমি কালকেই কিন্তু চলে যাব। আমি কিন্তু গিয়েছিলাম মাত্র দুই দিনের জন্য, একদিন মামা বাসায় ছিলাম, আরেকদিন এখানে ছিলাম, এই তো দুই দিন। তো আজকেও রান্না করেছে গরু গোস্ত, ভুনা খিচুড়ি আর হচ্ছে ডিম ভাজা আর বেগুন ভাজা। আর তখন কিন্তু শীত ছিল, তো সে সময় কিন্তু খিচুড়িটাই উত্তম খাবার ছিল। এখন না হয় গরম, গরমের সময় তো খিচুড়ির নামই উচ্চারণ করা যায় না, মানে ভাবতেই কেমন জানি গরম গরম লাগা স্টার্ট করে দেয়। সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করছিল। ওই যে বলেছি খাওয়া দাওয়া কি করবো, দুষ্টামি করেই শেষ হয় না।
আমারে দিয়াই তো ভিউ লয়ে লইতেছে সব। হুম, এত টেস্টি।
আর এই যে ঝর্ণাপা পান নিয়েছিল, যখন পান পার্সেল করে নিয়েছিল তখন আমি বলছিলাম এত পান নিয়েছেন, পানটা খাবে কি এত বেশি পান? যখন এই বাসায় নিয়ে আসার পরে খুললো, পান তার চোখেই দেখলাম না, সব পান জানি গায়েব হয়ে গিয়েছে।
কি হলো? ওর দেখে খামো।
প্লিজ কেউ ভয় পাবেন না, কারণ হচ্ছে আমরা যখন সবাই একসাথে থাকি তখন কিন্তু ব্যাকগ্রাউন্ড সাউন্ড সবসময় এরকমই থাকে। সবাইকে বিদায় দেওয়ার পরে কিন্তু আমরা এই কয়জনই ছিলাম, সারা রাত কিন্তু গল্প করেছি, আড্ডা দিয়েছি, ভোরবেলা ঘুমিয়েছি। মানে ওইখানে যাওয়ার পর দুই রাত্রি কিন্তু আমি ঘুমাইনি, জাগনা ছিলাম, আড্ডা দিয়েছি, অনেক অনেক স্মৃতি নিয়ে এসেছি। তো সারা রাত কিন্তু ভূতের আড্ডা দিয়ে, ভূতের আড্ডা বলার মানে হচ্ছে আমরা সারা রাত কিন্তু ভূতের গল্প করেছিলাম আর অনেক অনেক ভয়ও পেয়েছিলাম। উঠতে উঠতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। আর আমার এর পর দিনই কিন্তু একটা না দেড়টার দিকে আমার ট্রেন ছিল। তো ঘুম থেকে উঠে কোনো রকম নাস্তা নাস্তা করে মার বাসায় গিয়ে সবার সাথে দেখা সাক্ষাৎ করে বিদায় নিয়ে কিন্তু আমরা চলে এসেছিলাম। আর আমাকে দিতে এসেছে হলো হচ্ছে রিয়াজ। আমি যেহেতু একা উঠতে পারবো না, মানে উঠতে পারতাম যদি আমার কাছে লাগেজ টাগেজ ঘাটতি বস্তা কিছু না থাকতো তাহলে। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে উঠে গিয়েছিলাম। তো কিছু খাবার নিয়ে নিয়েছি টুকিটাকি, আর সাথে মারজানের জন্য একটা বেলুনও যেটা দেখলেন নিয়ে নিয়েছিলাম, যাতে ও পুরা ট্রেনে ডিস্টার্ব না করে। ওঠার পর পরে কিন্তু নানি ফোন দিয়েছে ঠিকমতো উঠতে পেরেছে নাকি দেখার জন্য। তো নানির সাথে ও কথা বলছিল। আর খাবার নিয়ে নিয়েছিলাম বিরিয়ানি শর্টকাটে। তো এটা কিন্তু দুপুরে খাবার ছিল আমাদের। তো মারজানকেও একটু খাওয়াই, আমি একটু খেয়ে নিয়েছিলাম।
এখন হচ্ছে মারজান বোরিং ফিল করছে, কারণ ওর নাকি কিছুই ভালো লাগছে না। আর আমার হাজব্যান্ডকে কিন্তু আমি লাইভ লোকেশনটা শেয়ার করে দিয়েছি, এতে কিন্তু একটু চিন্তামুক্ত থাকে হাজব্যান্ড, আর আমিও একটু চিন্তামুক্ত থাকি যে সে দেখছে আমি কোথা দিয়ে যাচ্ছি, কি করছি, এটা সেটা। বাস জার্নিটা তো ভালোই গিয়েছে যে আমি ঢাকা আসছি, সবার সাথে অনেক গল্প আড্ডা হবে, তো মনে হচ্ছিল খুব তাড়াতাড়ি চলে গিয়েছিলাম, মানে এসব চিন্তা ভাবনা করতে করতেই। তো এখন তো আবার বাসায় চলে যাচ্ছি, একা হয়ে যাব। এখন দেখা যাক ট্রেন জার্নিটা কেমন লাগে। ট্রেন জার্নি সচরাচর সবাই একসাথে থাকলে খুবই ভালো লাগে, আড্ডা দিতে দিতে বাইরের সব কিছু দেখতে দেখতে কিন্তু চলে যায়। কিন্তু এখন যেহেতু আমি আর মারজান, তো বলা যাচ্ছে না কেমন যায়, কি করব কিছুই বুঝছি না। তো একটু পরপর যখন এটা সেটা আসছিল, তো মারজান এটা সেটা চাচ্ছিল, তো টুকটাক কিছু কিনে দিয়েছিলাম, বেশি কিছু দেইনি কারণ বাইরের জিনিসটা দিতে চাচ্ছিলাম না। তো পেয়ারাটা খুব বেশি পছন্দ করে, তো পেয়ারা দিয়ে দিয়েছি। এই যে এখন সেতুর উপর দিয়ে যাচ্ছি, আর এটার ভিউ দেখার মতো ছিল, অনেক বেশি সুন্দর লাগছিল জিনিসটা দেখতে। এখানে এসেছি অনেকটা মাস হয়ে গিয়েছে, প্রায় তার কয়েকদিন পরে এক বছর হয়ে যাবে। মাত্র আমি একদিন না দুই দিনের জন্য মাত্র গিয়েছিলাম সবার কাছে, কিন্তু মারজানের বাবা কিন্তু এখনও আসার পরে কোথাও যায়নি। তো অনেকেই বলে যে কেমন লাগে এটা সেটা, এত দূর গিয়ে থাকাটা পসিবল নাকি সবাইকে ছেড়ে, কিন্তু যে থাকে সে জানে। তা সবাই তো সবার মাঝে আছে, কিন্তু আমরা তো এখানে একা আছি, তো খারাপ লাগাটা কিন্তু আমাদের বেশি ভিতরে বেশি কাজ করে। তো আমরা কোন সিচুয়েশনে থাকলে কোথাও যাচ্ছি না সেটা বোঝার ক্ষমতা হয়তো বা অন্য কারণেই। তো সবাই সব কিছু বলতে পারে, সবাই সব কিছু বলেই যাবে। মানুষের কাজই হচ্ছে সমালোচনা করা, কিন্তু আমাদের কাজ হচ্ছে এখন এগুলোকে ইগনোর করা। কারণ চলার জীবন পথে চলার সাথে সাথে এটা বুঝে গিয়েছি, ইগনোর যদি না করতে পারি তাহলে সামনে আগানো পসিবল না। কথা নিয়ে থাকতে গেলে কিন্তু কষ্টই পেতে হবে দিন শেষে। তো দেখতে দেখতে কিন্তু আমরা চলে এসেছি। মারজান বাবা আমাকে নিতে চলে এসেছিল, তো তার কাছে সব কাঠটি বোসকা দিয়ে আমি মারজানের হাত ধরে কিন্তু চলে যাচ্ছি। তো সে চলে আসলাম সেই শহরে, মানে হচ্ছে খুব সুন্দর একটা শহর, সত্যি বলতে অনেক খুব সুন্দর একটা শহর। আমি ফার্স্টে ভেবেছিলাম যে নতুন জায়গায় যে এসে অ্যাডজাস্ট হতে পারবো নাকি, কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু অ্যাডজাস্ট হয়ে গিয়েছি। তো এই ট্রেনটা যাচ্ছিলো আর মারজান বলছিল এই ট্রেন দিয়েই তো আমরা এসেছি। হ্যাঁ সত্যি আমরা এই ট্রেনটা দিয়ে এসেছিলাম। তো বাসায় আসার সাথে সাথে আমার বিড়ালগুলো হাটে মনে কত যুগ পরে দেখা হয়েছে, সবাই অসহায়ের মতো আমাদের দিকে তাকিয়েছিল আর মিউ মিউ করছিল। মারজান তো সবাইকে ধরে অনেক আদর টাদর করলো। তো বাসায় আসার পর দেখলাম তো সুন্দর করে ঘরটর গুছানো আছে। তারপরে আমি বললাম যে যা খুব সুন্দর করে তো গুছানো আছে, হাঁড়ি পাতিল ধোয়া, বিছনা গুছানো, ঘর ঝাড়ু দেওয়া, সব কিছু কিন্তু খুব ক্লিন আছে। তো বললো সকালবেলায় নাকি সব সব ক্লিন ট্লিন করে তারপরে নাকি রেখে গিয়েছে। তো মুরগিটাও সিদ্ধ করা ছিল বিড়ালের জন্য, তো এসে আমি জাস্ট এগুলোকে একটুখানি গরম করে নিয়েছি। তো শর্টকাটে যা করা যায়, তো আমি অল্পতেই ভাতটা বসিয়ে দিয়েছি রাইস কুকারে। আর আমার ফ্রিজে হচ্ছে কিছুটা তরকারি রান্না করা ছিল, সেগুলোই বের করে নিব। তো বিপদের সঙ্গী হচ্ছে এইটা। আমি প্রায় এক দুই পদ তরকারি এইভাবে হচ্ছে আমি ফ্রিজে ফ্রোজেন করে রাখি, আমি অসুস্থ হলে কিংবা ইমার্জেন্সিতে যদি দরকার হয় তাই।
যেমন এখনও কিন্তু আমি অসুস্থ, মাঝখানে একটু সুস্থ হয়েছিলাম, তারপর দেখলাম আবার একটু অসুস্থ হয়ে গিয়েছি, কি হয়েছে কিছুই জানি না, কেন যে ঘন ঘন অসুস্থ হয়ে যাচ্ছি।
কিছু বুঝতে পারছি না। তো এখানে মুরগি গোস্তটা আমি বের করে নিয়েছি তাড়াতাড়ি যাতে ছুটে যায়। তো একটা বাটির মধ্যে পানি নিয়ে বক্সটার মধ্যে একটু পানি দিয়ে এটাকে দিয়ে দিয়েছি, কারণ মারজানের নাকি অনেক বেশি ক্ষুধা লেগেছে, তো একটু তাড়াহুড়াই করছি। আজকে এ পর্যন্তই, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক আর কমেন্টস করে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।